আজকে আমরা এমন একটা শাসক গোষ্ঠীর যাত করে পড়েছি যারা এখানকার মানুষের কল্যাণের জন্য কোনো কিছু করতে দূরে থাক মানুষকে তারা শোষণ করছে নির্বৃহীত করছে নিপীড়ন করছে এবং প্রতি মুহূর্তে বাংলাদেশের যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎকে তারা ধ্বংস করে দিয়েছে আমরা সবাই একসাথে আন্দোলন করছি যুগপথ আন্দোলন করছি কেন করছি যে আমরা সবাই মনে করি যে এখন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়াটাই আমাদের একমাত্র উপায় আমাদের অধিকারকে ফিরিয়ে আনা ভোটের অধিকার ফিরিয়ে আনা বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করা আমাদের কথা বলার অধিকারকে নিশ্চিত করা এই বিষয়গুলো আজকে আমাদের সবচেয়ে বেশি সামনে এসে দাঁড়িয়েছে এবং সেটাই আমাদেরকে অর্জন করতে হবে আমাকে এক সাংবাদিক ভাই আমাকে বলেছেন যে ওবায়দুল কাদের সাহেব গতকাল নাকি বলেছেন আজকে এই যে ফিফটিন পার্সেন্ট যে আপনার কর দিয়ে কালো টাকা সাদা করা হবে তার জন্য কি মাছের টোপ মাছ ধরার জন্য যে টোপ দেওয়া হয় তাই ধরার জন্য টোপ দিচ্ছে হাস্য করছেন তাহলে আমি ওদের কাজের কথা শুনলাম যাই হোক এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখলাম যে আপনারা এই মাছের টোপ দিয়ে কাদের ধরেন এবং কেন কারণ আপনারা তো নিজেরাই এটা সঙ্গে জড়িত আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাগব বল দিয়ে লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছেন এটা এই প্রত্যেক পথে একই ঘণ্টা করছে এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়া কিছু করবে না যেখানে সবচেয়ে বড় সংকট এখন সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন দ্রব্যমূল্যের এত বেশি বেড়ে গেছে যেটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না আজকে এই সমস্ত কথাগুলো বলে একটা ধুম্রজাল সৃষ্টি করে মানুষকে আর কতদিন প্রতারিত করে থাকে তারা তাই আমি সকল রাজনৈতিক কর্মী খালি বেশিরভাগই আছেন আপনারা আমাদের নেতৃবৃন্দ আছেন আমাদের একটাই আমাদের আপনাদের কাছে আবেদন যে আজকে দল মত নির্বিশেষে আমাদের ছোটোখাটো ত্রুটি ভুলে গিয়ে আসুন আমরা সবাই একসাথে হই আমাদের সেই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা এই মানুষগুলোর সামনে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা আবার সবাই একজোট হয়ে সেই লড়াইটা শুরু করি যে লড়াইয়ে আমরা অবশ্যই তাদেরকে পরাজিত করতে সক্ষম বলে আমরা বিশ্বাস করি